আগামী 20শে ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তৃতীয় টি-20 ম্যাচে বাদ পড়ছেন সৌম্য সরকার। সেন্ট ভিনসেন্টে অনুষ্ঠিত দ্বিতীয় টি-20 ম্যাচে ম্যাচ চলাকালীন তানজিম সাকিবের বলে ক্যাচ নেওয়ার সময় ডান হাতের তর্জনী আঙ্গুলে চোট পান সৌম্য। এরপর তিনি আর ম্যাচে অংশ নিতে পারেননি। তবে সৌম্যর ইনজুরির মাধ্যমেও বাংলাদেশ দল দুর্দান্ত খেলেছে। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ নিজেদের করে নেয় তারা। প্রথম ম্যাচে 7 রানের জয়, পর দ্বিতীয় ম্যাচে 27 রানের জয় তুলে নেয় বাংলাদেশ। দুর্ভাগ্যবশত এই চোটের কারণে আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগেও কয়েকটি ম্যাচে মিস করতে পারেন সৌম্য সরকার। 30শে ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএলে তার অংশগ্রহণ করা অনিশ্চিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছেন, চোটের কারণে সৌম্যর আঙ্গুলে 5টি সেলাই লেগেছে। আমরা আশা করি সৌম্য সরকার দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরে আসবেন। তার অনুপস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্টে জানান।